আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা কৃতজ্ঞতা এবং ভালোবাসার পোস্ট। আমাদের ভিডিও দেখে বড় ভাই বিক্রমপুর থেকে আসছে এবং এই যে আমাদের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফ্রেমলেস এই মডেলটা টেলিভিশনটা পারচেস করছে। তুমি একটু টেলিভিশনটা দেখিয়ে দাও বাবা। এই যে এই টেলিভিশনটা পারচেস করেছে। আমি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই বড় ভাইদের প্রতি। আমি শুধু দুইটা কোশ্চিন করতে চাই যে আপনারা আমাদেরকে যে অনলাইনে দেখেছিলেন ভাইয়া, এবং আমাদের শোরুমে এসে আমাদের ব্যবহার, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং আমাদের প্রাইস সবকিছু ঠিক আছে কিনা, আপনারা মোটামুটি আপাতত দৃষ্টিতে আপনারা সন্তুষ্ট কিনা?
জি, সন্তুষ্ট। আপনার কথা কাজের সব মিল আছে 100%। সেই জন্য আমাদের এত দূর থেকে আসা।
শুক্রিয়া। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করে যাই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। বড় ভাই আপনি একটু বলবেন, মুরব্বী মানুষ, যে আমাদের টেলিভিশন কোয়ালিটি, আমাদের কথা, আমরা যেভাবে অনলাইনে আপনি দেখেছেন, অনলাইনে তো অনেকেই প্রতারণা করে, অনেক ঝামেলা থাকে, সবকিছু মিলে এই সময় এত কম্পিটিশনের মধ্যে আমরা যেভাবে কথা বলছি বা যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি আপনি সন্তুষ্ট কিনা বড় ভাই যদি?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে আপনাদের। আমরা সেই ব্যাপারে আপনাদের দোকানে আসা এবং আপনাদের মাল আমরা ক্রয় করেছি এবং সবকিছু দিক দিয়ে আমরা সবকিছু ঠিক পেয়েছি।
ইনশাআল্লাহ। এখন তো প্রোডাক্ট আমরা পারচেস করে মানে সেল করে ফেলেছি, এখন আমাদের ড্রাইভার কিন্তু নেই, একদমই নেই। কিন্তু ব্যবসায়িক দিক থেকে আমরা এখন যে কাজটা আপনারা করবেন, যদি কোনো প্রবলেম হয় একটু কষ্ট করে আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিবেন। মানে ধরুন সাধারণত একটা প্রোডাক্ট বিক্রি হলে কি বিক্রি হয়ে গেছে, আমরা টিনের চশমা পরে নিই না, এখন শুরু হলো আপনার সাথে আমার রিলেশন, যে এখন আমরা কৃতজ্ঞ থাকবো আপনাকে, যদি কোনো প্রবলেম হয় তাহলে যদি আপনি আমাকে ফোন দেন। এতদিন মানে এই যে টাকা দিয়ে দিয়েছেন এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ধরেন আমরা ভুলে গেছি, আমরা এবার খুশি হব যদি আপনারা প্রবলেমের সময় আমাদেরকে ফোন দেন এবং আমরা যদি আপনাদেরকে সেবা করতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, সবকিছু ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, thank you ভাইজান। জি, আসসালামু আলাইকুম।